আজকের এই ভিডিওটা হচ্ছে নতুন ইউটিউবারদের জন্য, কিভাবে আপনারা মোবাইল দিয়ে প্রফেশনালি একটা ইউটিউব চ্যানেল খুলবেন, চ্যানেলটা কিভাবে সাজাবেন, কিভাবে ভেরিফাই করবেন, কিভাবে চ্যানেলটা কাস্টমাইজেশন করবেন, এ টু জেড দেখাবো আজকের ভিডিওতে। তো দেরি না করে চলুন ক্রোম ব্রাউজার চলে আসি।
আমরা ক্রোম ব্রাউজার ওপেন করে লিখবো জিমেল ডট কম, তখন এরকম একটা ইন্টারফেস শো করবে আমাদের সামনে, ঠিক আছে। তারপর শো করার পর আমরা লোগোতে ক্লিক করব, ডান পাশে একবার উপরে দেখবেন। তারপরে আমরা এখানে আমাদের যত জিমেল সবগুলো চলে আসবে। তারপর আমরা অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করব, এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আমরা অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস এখানে ক্লিক করব। ক্লিক করবার চেকিংয়ের পর আমাদের এখানে আসবে ক্রিয়েট অ্যাকাউন্ট, তারপর দিব ফর my personal use, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ফার্স্ট নাম লাস্ট নাম দিয়ে দিব, ঠিক আছে।
আমাদের নামটা সিলেক্ট হওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের বেসিক ইনফরমেশন দিতে হবে। বেসিক ইনফরমেশন বলতে আপনার মাস, দিন, বছর এগুলো দিতে হবে। তো আমারটা আমার অনুযায়ী দিচ্ছি, আপনারটা আপনার অনুযায়ী দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে জেন্ডারে ক্লিক করার পরে এখানে মেল আছে, ফিমেল আছে। ছেলে হলে মেল দিবেন, মেয়ে হলে ফিমেল দিবেন, ঠিক আছে। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। আমাদের যেহেতু উপরের জিমেলগুলো পর্যন্ত
Create your own Gmail address এখানে ক্লিক করে একটা জিমেল বানিয়ে নেব। তারপরে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিব। স্ট্রং পাসওয়ার্ড বলতে বড় ছোট হাতের সব মিলে একটা সংখ্যা দিয়ে মিলাই দিয়ে দিব, ঠিক আছে। যদি না হয় চেষ্টা করব যে আমরা দুই তিনটা সংখ্যা বাড়ায় দেওয়ার জন্য, এটা হয় না, আমরা এখন চেষ্টা করব। এবার হয়ে গেছে।
হ্যাঁ, আমরা পাসওয়ার্ড দিলাম, আমাদের পাসওয়ার্ড রেডি। এখন নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে আমাদের পাসওয়ার্ডটা, হ্যাঁ আমাদের পাসওয়ার্ড নিয়ে নিয়েছে। আমরা এখন নেক্সটে ক্লিক করবো। আমাদের এখন এখন অ্যাকাউন্ট খোলা শেষ, ঠিক আছে। আমরা নেক্সটে ক্লিক করার পরে একবারে এক দিকে ক্লিক করবো, নেক্সট চলে যাবে একবারে। চলো I agree এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে একটু লোড নিচ্ছে। আমাদের এখন জিমেল খোলার কাজ শেষ, ঠিক আছে। আমাদের জিমেল এখন রেডি, সম্পূর্ণ রেডি।
দেখবো আমাদের জিমেলটা এখানে শো হচ্ছে, হ্যাঁ দেখছেন বাসু পান one two three Gmail dot com এসে গেছে।
তো আমরা এখন আমাদের জিমেলটা খোলা হয়েছে যে, এই জন্য আমরা ইউটিউবে লগ ইন করবো, ঠিক আছে। ইউটিউবে চলে যাব ডাইরেক্ট। ইউটিউবে অ্যাপ্লিকেশন আসার পরে আমরা এখানে ইউতে ক্লিক করবো, ঠিক আছে। নিচে একটা ইউতে ক্লিক করার পর সুইচ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করে আমাদের যত অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্ট এখানে চলে আসবে। দেখি আমাদের কয়টা অ্যাকাউন্ট আছে, একটু লোড নিচ্ছে। এখানে যত অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্ট চলে আসবে। চলে আসার পরে আমাদের যে বাসা লেখাটা ওইটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এমন একটা ইন্টারভিউ আসবে। আসার পরে আমরা চলে যাব ইয়া ক্রোম ব্রাউজার, ঠিক আছে। আমরা ক্রোম ব্রাউজার যাওয়ার পর লিখবো YouTube dot com. YouTube dot com লেখার পরে আমরা এখানে গতি ক্লিক করব। গতি ক্লিক করার পরে একটু অপেক্ষা করুন, একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, এবার একটা ইন্টারফেস আসবে। আমরা ডেস্কটপ করে দেব। আমরা থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ করে নেব।
হ্যাঁ, ডেস্কটপ দিলাম। দেওয়ার পরে নতুন একটা ইন্টারফেস শো হবে, ঠিক আছে। আমাদের
ডেস্কটপ মোড হওয়ার পরে সাইন ইনে ক্লিক করবো। সাইন ইনে ক্লিক করার
পরে এবারে ওয়াইটি স্টোরতে নিয়ে নিচ্ছি, তো এটা আমাদের ওয়াইটি স্টোর ডাউনলোড করা আছে, সমস্যা নেই। তারপর আমরা ক্রোম ব্রাউজার থাকবো। এখানে আসার পরে এমন একটা ইন্টারফেস শো হবে। শো হওয়ার পরে আমরা এখানে ক্লিক করবো সুইচ অ্যাকাউন্ট। এখানে কোনোটা আমাদের বাসু পান এখানে লেখার এখানে ক্লিক করব। যেহেতু আমরা এটা জিমেল খুলবো, সরাসরি একটা আমাদের জিমেল ক্রিয়েট সিস্টেমে একটা নাম চলে আসবে, ঠিক আছে। একটু অপেক্ষা করেন, আসে গেছে, দেখছেন। এখানে লিখবো আমরা আমাদের যে চ্যানেল নাম হবে চ্যানেল নামটা দিয়ে দিব আমরা, উপরে সুন্দর করে দিয়ে দিব। হ্যাঁ, নিচে হ্যান্ডেলটা পরে ক্রিয়েট করবো, আগে দিয়ে আমরা নামটা দিয়ে দিই। যেহেতু আমাদের লেখা হবে আমরা যেহেতু বাসু পান, ঠিক আছে, ডট পান হবে, তো ডট দিলাম, এফ ইউ এন ওয়ান দিব, ঠিক আছে। এফটা একটু বড়াতে দিয়ে দিই, হ্যাঁ দিলাম। আমরা এফটা একটু বড়াতে দিয়ে দিই, এফটা, হ্যাঁ এফটা বড়াতে দিলাম। এবার নেক্সট চ্যানেল ক্রিয়েট এখানে ক্লিক করতে পারি, ক্রিয়েট চ্যানেল এখানে ক্লিক করব, ঠিক আছে। হ্যাঁ, এটা লোড নেবে, এটা অপেক্ষা করুন, হুম, হাত দেওয়া যাবে না। হ্যাঁ, আমার চ্যানেলটা এখানে ক্রিয়েট হয়ে গেছে। আমরা এখানে your channel এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কাস্টমাইজেশন চ্যানেল এখানে ক্লিক করব। এখানে চ্যানেল ক্লিক করার পরে এবার এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। আসার পরে আমরা চলে যাব ওয়াইটি স্টুডিওতে। যেহেতু আমাদের চ্যানেলের কি হয়েছে কিনা দেখবো। হ্যাঁ, হয়ে গেছে। যেহেতু আমরা এখানে ওই যে লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করে আমাদের লোগোতে ক্লিক করে আমরা কলম এখানে ক্লিক করব। আমাদের ব্যানারটা এখান থেকে লাগাতে সহজ হবে, ঠিক আছে। কাটছিট করে লাগানো যাবে, ওই ক্রোম ব্রাউজার থেকে লাগানো যায় না, ঠিক আছে। আমরা ডেস্কটপটা দিয়ে নিই, Description দিয়ে দিই। হ্যাঁ, এটা হবে না, এটা হবে না, সরি। একটা Description লিখছি চ্যাটজিপিটি থেকে ওয়ান টাইম, পরে সাজিয়ে নিব, যেহেতু আবার আমাদের দেখানোর জন্য আর কি। হ্যাঁ, এটা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে এরকম, হ্যাঁ ঠিক আছে। আমরা একটা লিঙ্ক অ্যাড করতে পারবো চাইলে, এই কলম আইকনে ক্লিক করে লিঙ্কটা অ্যাড করে নিতে পারেন। যেহেতু আমরা ফেসবুক লিঙ্কটা নিলাম আপাতত, অ্যাড অ্যাডে ক্লিক করে আমরা লিখবো ফেসবুক, ঠিক আছে। ফেসবুক লিখে ইউআরএলটা দিয়ে দিব, অ্যাড ইউআরএল, ডানে ক্লিক করব, সেভে ক্লিক করব, ঠিক আছে। আমরা এখন ব্যানারটা ইয়ে দেবো, ঠিক আছে, ব্যানারটা লাগাবো। ব্যানারটা লাগানোর জন্য আমি আবার একটা ছবি দিচ্ছি, ঠিক আছে। আমার যেহেতু ব্যানার রেডি নাই, আমি একটা ছবি কাটছিট করে মিলে দিচ্ছি।
যেহেতু আমাদের নামে খুলছি, তারপরে ছবি দেওয়া ভালো, পরে বানিয়ে নিবে, ঠিক আছে? আপনি একটু সুন্দর করে বানিয়ে নেবেন প্রফেশনালভাবে। দিলাম। এবার আমরা ক্রোম ব্রাউজার লিখবো ইউটিউব ডট কম, চলে যাবো ক্রোম ব্রাউজারে, লিখবো ইউটিউব ডট কম। লেখার পরে আবার চলে যাবো ওই লোগোতে ক্লিক করবো, ঠিক আছে? ডেস্কটপ আছে আছে এবং আমরা ওই লোগোতে ক্লিক করবো। লোগোতে ক্লিক করার পরে ইউর চ্যানেলে ক্লিক করব, ঠিক আছে? তার এখানে এটা আসবে কাস্টমার চ্যানেল, এখানে ক্লিক করব। আসলে অনেকদিন পর ভয়েস দিচ্ছি তো একটু সমস্যা হচ্ছে, যাই হোক সবাই বুঝে নেবেন। অনেকদিন পর দিচ্ছি, প্রায় দীর্ঘ এক বছর পর ভয়েস দিচ্ছি। আচ্ছা আচ্ছা গেছে, ঠিক আছে। তারপরে আমরা লোগোটা লাগাই, হ্যাঁ একটা ছবি দিব, যেহেতু আমাদের এখন কিছু রেডি নেই, একটা ছবি দিই। হ্যাঁ নিবে না, এখানে চার এমবির বেশি হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা চেষ্টা করবো চার এমবি চেয়ে কম, ঠিক আছে। দেখি আমাদের আরেকটা ছবি আছে কিনা। হ্যাঁ একটা ছবি নিলাম, হ্যাঁ এটা দিই, এটা চার এমবি চেয়ে কম আছে দেখলাম, হ্যাঁ এটা নিয়ে নিয়েছে, ঠিক আছে। আমরা চেষ্টা করবো চার এমবি থেকে কম হয় যেন এরকম একটা লোগো বানানোর জন্য, ঠিক আছে।
পরে আমাদের লোগোটা সেট হওয়ার পরে এখানে চ্যানেল ইউআরএল আছে, তারপর লিঙ্ক আছে, অ্যাড লিঙ্ক করতে পারবেন, আমরা চ্যানেল যত আছে, তারপর জিমেল অ্যাড করতে পারবেন। আমি একটা জিমেল দেবো, আচ্ছা আপনার দেখাবো না, আচ্ছা জিমেল দেবেন। তারপরে ভিডিও ওয়াটারমার্ক, যেহেতু ভিডিও ওয়াটারমার্ক বলতে আপনার ভিডিওর নিচে একবারে কোনায় লাস্টে দিয়ে একটা আপনার লোগোটা উঠবে, ঠিক আছে, ওটা দিয়ে দেবেন না। আমি যেহেতু জিমেলটা এখন দিলাম না, আমি পাবলিশ করে দেবো, ঠিক আছে। আমি পাবলিশে ক্লিক করলাম, এটা সেভ করে পাবলিশ মানে এটা সেভ করে দিলাম, ঠিক আছে, সবাই দেখবো। তারপর চলে যাবো সেটিংয়ে। সেটিংয়ে আসার পরে আমরা এখান থেকে অ্যাডভান্স যে সেটিংগুলো করা দরকার ওগুলো করবো, ঠিক আছে। আমরা এখন ভেরিফাই করবো আমাদের চ্যানেলটা, আগে আমাদের উচিত ভেরিফাই করা। দেখি আগে অ্যাডভান্স সেটিংয়ে আমাদের কী কী আছে এগুলো দেখি, হ্যাঁ সবগুলো ঠিক আছে। দেখে আবার বেসিক ক্লিক করবো, সব ঠিক আছে দেখে দিলাম। এখন আমরা ফিউচার ইজিবিলিটি, ঠিক আছে, এখানে ক্লিক করে আমরা ভেরি নাম্বার দিয়ে ভেরিফাই করে নেব। ভেরিফাই যদি না করি আমাদের চ্যানেলে আমরা থাম্বনেল লাগাতে পারবো না, ঠিক আছে। পাবলিক করা ভিডিও ছাড়ার পরে ভিডিও পাবলিশ করার পর আমরা থাম্বনেল লাগাতে পারবো না, এই জন্য আমরা আগে দিয়ে নাম্বার একটা ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নেব। আর এই নাম্বারটা আপনার কাছে থাকতে হবে, একটা ছয় ডিজিটের কোড যাবে, ঠিক আছে। এই কোড যাওয়ার নাম্বারটা দিলাম, আমি নাম্বারটা দিচ্ছি। আমি একটা জিনিস খেয়াল করতে হবে কি, আপনার এখানে একটা এই কোডটা এখানে যাবে, সাথে সাথে দিতে হবে, ওরা টাইম দিবে। হ্যাঁ এই নাম্বারটা নেবে না, এই নাম্বারটা আমার দিয়ে একটা অ্যাকাউন্ট খোলা আছে অলরেডি, এই নাম্বারটা ভেরিফাই হবে না, এই নাম্বার দিয়ে একটা চ্যানেল ভেরিফাই করা আছে, ঠিক আছে। তো আমরা চেষ্টা করবো আরেকটা দেওয়ার জন্য, নতুন একটা নাম্বার দেওয়ার জন্য। নতুন একটা নাম্বার দিচ্ছি, হ্যাঁ, তারপর নেক্সটে ক্লিক করব। হ্যাঁ, এটা নিয়ে নিয়েছে, ঠিক আছে, এটা সমস্যা নেই। হ্যাঁ, ছয় ডিজিট একটা কোড আসবে, ঠিক আছে, ছয় ডিজিটের কোডটা আপনারা এখানে দিয়ে দিবেন, তো দ্রুত পারেন। হ্যাঁ, দিয়ে দিলাম, আমারটার সামনে দিয়ে দিচ্ছি। সাবমিটে ক্লিক করব। হ্যাঁ, আমাদের ভেরিফাই সাকসেস হয়ে গেছে, ঠিক আছে, হ্যাঁ, আমরা নিয়ে নিছে। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের চ্যানেল ট্যাগ ট্যাগগুলো বসানো, ট্যাগগুলো বসানো, ঠিক আছে। একটা আছে এটা, আরেকটা আছে অ্যাডভান্স ফিউচার যে পরে, ঠিক আছে, মনিটাইজ হলে তখন হয়ে যাবে এটা। এখন আমরা আমাদের চ্যানেলের Description টা, তো ভিডিও Description, এটা হচ্ছে ডিফল্ট বেসিক, মানে এটা হচ্ছে আপনার সবসময় থাকবে। এই যে লেখছি না, এটা আপনি, আপনি লেখা লাগবে না, এটা সবসময় ভিডিও আপলোড করার পরে এটা হয়ে যাবে অটোমেটিকলি। এই জন্য আমরা বেসিক ইনফোতে আসবো, আসবো Description লিখবো, মানে ট্যাগগুলো দিয়ে দিবেন আর কি। আর ভিডিও ছাড়ার সময় ছোটো ছোটো দিয়ে দিবেন, সমস্যা নাই। দিয়ে দিলাম, আমি কয়েকটা দিচ্ছি। দেওয়ার পর আমরা এখানে পাবলিক ক্লিক করবো, ভিডিও দেন সবসময় পাবলিক থাকে, ছাড়ার পর পাবলিক হয়ে যায়, ঠিক আছে, আনলিস্টেড না থাকে। তারপর আমরা এখানে আসার পরে আমাদের চ্যানেল ক্যাটাগরিতে দিব এন্টারটেইনমেন্ট, ঠিক আছে, আচ্ছা এন্টারটেইনমেন্ট দিয়ে দিলাম। তারপরে যে বাজে থাকবে আমার ভিডিও ল্যাঙ্গুয়েজ দিব বাংলা, বাংলা হিন্দি, ঠিক আছে, ইন্ডিয়া দিয়ে দিলাম। তারপরে এখানে আছে সবগুলো ঠিক আছে, বেসিক আছে, ঠিক আছে, এখানে দিয়ে দিব ইংলিশ, ঠিক আছে, এখানে দিয়ে দিব ইংলিশ তো পাচ্ছি না, হুম ইংলিশ দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে Description হলে আমাদের সবসময় ল্যাঙ্গুয়েজ একই থাকে, ইংলিশ থাকে, ঠিক আছে। আমরা বেসিক দিয়ে দিব আমাদের, ঠিক আছে। আমাদের দিয়ে দেওয়ার পরে আমরা এখানে সেভে ক্লিক করব, সব ঠিক আছে, সব ঠিক আছে। এখানে ট্যাগ, আচ্ছা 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 ট্যাগগুলো দিয়ে দিই। হ্যাঁ, সবসময় ভিডিও নিচে যে ট্যাগগুলো শো করবে আমাদের, আমরা বারবার দেওয়া লাগবে না ট্যাগ, যেহেতু আমরা ফান ভিডিও দিব, শর্ট বেশিরভাগ দিব, তো আমরা ট্যাগগুলো একবার সাজিয়ে নিই, যা যা দিব। মানে আপনি এখানে এমন ট্যাগ দিবেন যে দেওয়ার পরে আপনার চ্যানেলটা সবার আগে আসবে, ঠিক আছে। এগুলো সার্চ করলে আপনার চ্যানেলটা আগে আসবে। তো বড় হাতের ছোট হাতের সবগুলো কম, সবগুলা ইয়ে করে দিবেন, মিলিয়ে দিবেন। যেহেতু কেউ কীভাবে সার্চ করে তো জানে না, তো ছোট হাতে বড় হাতে সব মিলিয়ে দিবেন, ঠিক আছে। চাইলে বাংলা দিতে পারেন, আমি দিচ্ছি কয়েকটা, জাস্ট আপনারা দেখার জন্য দিচ্ছি, আমি পরে এগুলা সাজিয়ে নেব, ঠিক আছে। কীরকম কীরকম করে দিবেন এটা আমি দেখাচ্ছি আর কি, জাস্ট এটাই। দেখেন।
এখানে আমি আমার মতো আর কয়েকটি দিলাম, ঠিক আছে, আপনি দিয়ে দিবেন। এখানে আপনি অনেকগুলো লিখতে পারবেন, ঠিক আছে। দেওয়ার পরে সেভে ক্লিক করলাম, সেভে ক্লিক করলাম, হ্যাঁ সেভ হয়ে গেছে, ঠিক আছে। আবার সেটিং ক্লিক করবো, সেটিং ক্লিক করার পর চলে আসবো, পারমিশন দেখবো এখানে ঠিক আছে কিনা, ওনার ঠিক আছে। তারপর চলে আসবো কমিউনিটি মনিটর, হ্যাঁ ঠিক আছে, সবগুলো ঠিক আছে, সবগুলো ঠিক আছে, হুম এখানে ঠিক আছে। চলে আসবো বাইরে, দিলাম, দেওয়ার পরে ঠিক আছে, আমরা ইউটিউবে চলে আসবো আবার, ঠিক আছে। লোগোতে ক্লিক করলে অটোমেটিক চলে আসবো, অটো স্টুডিওতে নিয়ে আসবে, ঠিক আছে। এরপরে হ্যাঁ আমাদের চ্যানেলটা এখন সম্পূর্ণ রেডি, আমরা চাইলে এখন ভিডিও আপলোড করতে পারবো, সবকিছু করতে পারবো। আমাদের চ্যানেলটা একবারে সম্পূর্ণ রেডি, একবারে সম্পূর্ণ রেডি, ঠিক আছে। আর প্রফেশনাল সাজাতে আপনি আপনার মতো করে করবেন, আমি জাস্ট দেখালাম আপনি কিভাবে করবেন, ঠিক আছে। তখন আপনি আপনার মন মতো সাজাবেন আপনারটা আপনি, আমি তো দেখালাম যে কিভাবে কি হয়, এটাই জাস্ট এটাই। তো আমি যতটুকু পারছি ততটুকু বুঝাচ্ছি, যদি কোনো ভুল হয় আমাকে বলবেন যে ভাই আপনি এই কাজটা হয় নাই, এই কাজটা বলতে পারেন নাই, এই কাজটা হয় নাই, আমি নেক্সট টাইমে আমি ওটা করে দেখাবো আর কি, ঠিক আছে। ভুল টুল সবাই হয়। আমার কম আসার পরে ইউটিউব ডট কম লিখে লেখার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, আবার ডেস্কটপ করে দিব। ডেস্কটপ করে দেওয়ার পরে আমরা লোগোতে ক্লিক করব, আমাদের আমার ইউটিউব চ্যানেল ক্লিক করব, ক্লিক করে আমার কাস্টমাইজেশনাল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের চ্যানেলটা আবার চলে আসবে আগের মতো করে। দেখি আমার চ্যানেলটা হয়েছে কিনা, মানে সবগুলো সেটিং ঠিক আছে কিনা দেখবো আর কি। হ্যাঁ সবগুলো ঠিক আছে, সবগুলো আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ডেস্কটপ আছে। এখন অ্যাড এটা দিয়ে।